প্রথমে আমি এটাতে শুরু করব ভাই।
পকেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পকেট দিয়ে।
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোনো ম্যাট্রেস।
এটা দেখেন ভাই, অনেক কোয়ান্টিটি আছে, অনেক অনেক।
হুম হুম আরামের রাজ্য।
আরামের রাজ্য ভাই। ফার্স্ট যেটা দেখাবো আমাদের কারখানার সবচেয়ে ফার্স্ট ওয়াটারপ্রুফ ম্যাট্রেস যেটা, সেটা হচ্ছে সেই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হুম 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 ওয়াটারপ্রুফ, পানিটা কিন্তু পড়ে গেল, দেখেন ভিউয়ার্স পানি আছে, প্রস্রাব করলে কোনো সমস্যা আর হবে না।
পানি কিন্তু পড়ে গেল ভাই। কত কাপড় দেখবেন, এই যে দেখেন ভাই, এখানে তো আমাদের এই জায়গা স্বল্পতা কম রাখছি, আমাদের গোডাউন আরো কাপড় আছে, অনেক কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে ভাই।
হুম হুম হিউজ পরিমাণ কালার আছে না, হিউজ পরিমাণ আছে নাকি ভাই? কয় টাকা অ্যাডভান্স করলে ম্যাট্রেস পাঠিয়ে দিবেন ভাই?
ভাই মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন ভাই, মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকায়? সত্যি সত্যি?
1 লাখ টাকার মাল নিবেন 100 টাকা অ্যাডভান্স করবেন, 10 লাখ টাকার মাল নিবেন 100 টাকা অ্যাডভান্স।
আচ্ছা হুম
অন্যতম পকেট স্প্রিং এটা, বাংলাদেশের সর্বপ্রথম আমরা এটা ইম্পোর্ট করে আনছি বাংলাদেশে।
আচ্ছা হুম আচ্ছা ভাই, এটা অরিজিনাল তো ভাই?
স্প্রিং থাকবে, দেখছেন ভাই, অরিজিনাল ভাই। যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
1 লক্ষ? ওরে বাইরে ভাই, ম্যাট্রেস কিনলে 1 লক্ষ টাকা পুরস্কার।
তার ভিতরের যে মেটেরিয়ালস আমি আপনাকে অরিজিনাল অরিজিনাল মাইক্রোফাইবার দ্বারা তৈরি ভাই, এটা অরিজিনাল মাইক্রোফাইবার দিয়ে তৈরি ভাই।
হুম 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 ফাইবার রেডি না? ওয়াও। হুম হুম ভাই।
এরপরে ভাই আমি আমাদের কোয়ান্টিটি গুলা দেখাই যে ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল আপনার মালের স্টক আছে অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, ওরে বাইরে ভাই, স্টক তো দেখি হিউজ পরিমাণ স্টক।
এই যে দেখেন রাবারের রাজ্য ভাই, মাত্র 10 মিনিট আপনি একটা ম্যাট্রেস কমপ্লিট করেন, মাত্র 10 মিনিট ভাই কমপ্লিট হয়ে যাবে, 10 মিনিটে একদম কমপ্লিট হয়ে যাবে।
10 মিনিট ম্যাট্রেস তৈরি হয়ে যাবে ভাই, কমপ্লিট। আচ্ছা
ফিট বাই সাথে নিতে চান মাত্র 5000 টাকা, 4 ফিট বাই সাথে নিতে চান মাত্র 4000 টাকা, আর যদি কেউ সিঙ্গেল নিতে চান মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ম্যাট্রেস, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, কি বলেন ভাই, সত্যি 3000 টাকা ম্যাট্রেস 64 জেলায়?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানে নেবেন delivery charge free,
free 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 free.
free free free.
এ ভাই, পাগল হলেন নাকি রে ভাই?
আরে ভাই পাগল হয়ে গেছে ভাই।
কি এর লাগে ভাই?
আরে ভাই এই গয়ে ঠান্ডার মধ্যে গরম অফার ভাই, শীত আসার আগে গরম অফার ভাই।
ঠান্ডার মধ্যে গরম ভাত, গরমটা কিসের মধ্যে ভাই?
আরে ভাই এই যে ঠান্ডাটা ভাই, এই যে ভাই আজকে সারাদিন বৃষ্টি ভাই, মানুষ তো অনেকে তো বাসার থেকে বাইরে না ঠান্ডার কারণে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এখন আজকে আমার অফার দেখে খেতা কম্বল জ্যাকেট ফালাই তুই আমার শোরুমে চলে আসবো ভাই।
শোরুমে চলে আইবো।
কই ভাই চলো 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 যাই সবাই কুমিল্লা ম্যাট্রেসে ম্যাট্রেস কিনতে যাই ভাই।
ওরে বাইরে ভাই, তো অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার পুরান ঢাকার ঐতিহ্যবাহী ফরিদাবাদ দোয়েল চত্বরে আমাদের কারখানা অবস্থিত।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভাই কয় টাকা অ্যাডভান্স করলে ম্যাট্রেস পাঠিয়ে দিবেন ভাই?
ভাই মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন ভাই, মাত্র 100 টাকা ভাই।
মাত্র 100 টাকায়? সত্যি সত্যি?
1 লাখ টাকার মাল নিবেন 100 টাকা অ্যাডভান্স করবেন, 10 লাখ টাকার মাল নিবেন 100 টাকা অ্যাডভান্স করবেন ভাই।
আচ্ছা হুম, আজকে কোন ভেরিয়েন্টটাতে আগে শুরু করবেন ভাই?
ভাই ফার্স্ট যেটা দেখাবো আমাদের কারখানার সবচেয়ে ফার্স্ট ওয়াটারপ্রুফ ম্যাট্রেস যেটা, সেটা হচ্ছে সেই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হুম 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 ওয়াটারপ্রুফ,
তারপরে হচ্ছে যে আপনার পকেট স্প্রিং, অন্যতম পকেট স্প্রিং এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরা এটা ইম্পোর্ট করে আনছি বাংলাদেশে।
পকেট স্প্রিং। আচ্ছা হুম হুম আচ্ছা
আমাদের ম্যাট্রেসের গুণগত মানটা দেখেন একটু, এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখেন ভাই ওরা মজা পেয়ে খালি লাফাইতেছে ভাই।
হুম হুম আচ্ছা, মজা পেয়ে লাফালাফি শুরু করে দিছে।
আমাদের এক একটা পকেটের মধ্যে এক একটা স্প্রিং থাকবে, দেখছেন ভাই, অরিজিনাল ভাই।
আচ্ছা ভাই, এটা অরিজিনাল তো ভাই?
যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
1 লক্ষ? ওরে বাইরে ভাই, ম্যাট্রেস কিনলে 1 লক্ষ টাকা পুরস্কার।
এই যে দেখেন ভাই, একটার সাথে একটার কোনো কানেকশন নাই ভাই, এক একটা পকেটের মধ্যে এক একটা স্প্রিং থাকবে ভাই।
হুম হুম ওকে, তা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমি এটাতে শুরু করব ভাই।
পকেট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, পকেট দিয়ে।
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোনো ম্যাট্রেস।
এটা দেখেন ভাই, অনেক কোয়ান্টিটি আছে, অনেক অনেক।
আরামের রাজ্য 5।
আরামের রাজ্য ভাই, কুমিল্লা ম্যাট্রেস মানে ভাই আরামের রাজ্য ভাই।
আচ্ছা, মানে এখন আরাম করতে গেলে 5 স্টার দিতে হবে না
5 স্টার যাবেন আপনি 40,000 টাকা দিয়ে একটা ভাড়া থাকতে হবে না, মাত্র 2,500 টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনে নিয়ে যাবেন, সারা জীবন ইউজ করবেন, সারা জীবন, যত জীবন বাঁচবেন।
সারা জীবন, তার মানে গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে।
40 বছরের গ্যারান্টি ভাই, 40 বছরের জেনুইন গ্যারান্টি, একদম লিখে দেবো, স্টাম্পে বলেন, মেমুতে বলেন, যেভাবে বলেন সেভাবে লিখে দেবো, স্টাম্প করে দিব ভাই, স্টাম্প করে 40 বছরের গ্যারান্টি ভাই।
কত ভাই? 40 বছরের লিখে দিবেন। স্টাম্প করে যদি চাই ভাই, স্টাম্প করে দিবেন। আচ্ছা, এটার মেটেরিয়াল সম্বন্ধে যদি একটু বলে দিতেন ভাই। ও মাই গড, এটা তো ভাইরাল কাপড় ভাই।
এই যে দেখেন ভাই, অরিজিনাল ব্যাম্বু কাপড় ভাই, ভাইরাল মানে সারা বিশ্বে ভাইরাল ভাই।
হুম হুম সারা বিশ্বে ভাইরাল।
এই যে দেখেন ভাই, ব্যাম্বু কাপড় চিনার প্রথম ফার্স্ট ভাই এটা লেখা থাকবে কাপড়ের গায়ে যে এটা ব্যাম্বু ফ্যাব্রিক ভাই।
হুম হুম আচ্ছা, তো হৃদয় ভাই এটা কয় ইঞ্চি মোটা হবে ভাই?
এটা ভাই আপনার টোটাল 12 ইঞ্চি মোটা হবে ভাই, 12 ইঞ্চি মোটা হবে ভাই।
12 ইঞ্চি। আচ্ছা ভাই, 12 ইঞ্চি ম্যাট্রেসটা শুলে ভাই কয় ইঞ্চি হয়ে যাবে ভাই?
ভাই এটা আপনি শুইলে বুঝতে পারেন। এই যে দেখেন যে ওরা পাড়া দিয়েছে কত চলে যাইতেছে।
হুম হুম আচ্ছা, তো এটা সাইজটা সম্বন্ধে যদি একটু বলে দিতেন।
এটা 6 ফিট বাই 7 ফিট কেউ নিতে চায় মাত্র 2500 টাকা, 5 ফিট বাই 7 ফিট কেউ নিতে চায় মাত্র 25,000 টাকা।
হুম হুম 28,000 টাকায়। হুম হুম আচ্ছা ভাই, মাঝখান থেকে ডেলিভারিটা হাওয়া করে ফেলে দিলেন ভাই 64 জেলায়।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, আপনার নাম বললে হবে।
ভাই প্রবাসী ভাইদেরকে কিভাবে সাপোর্ট করবেন ভাই?
প্রবাসী ভাইদেরকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, বিনা টাকায়, বিনা টাকায় জাস্ট খালি কষ্ট করে অর্ডার কনফার্ম করবে,
অর্ডার কমপ্লিট করার জন্য কিছু নাকি না বিনা অ্যাডভান্সে?
বিনা অ্যাডভান্সে, বিনা অ্যাডভান্সে।
আচ্ছা, 64 জেলায় ডেলিভারি ফ্রি।
প্রবাসী ভাইদের জন্য একদম ফ্রি ডেলিভারি 64 জেলায়।
আচ্ছা, এরপরে কি ম্যাট্রেস দেখাবেন ভাই?
তারপরে যেটা হয়েছে সেই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ভাই।
ওয়াটারপ্রুফ।
অনেকের বাসায় ছোট বাচ্চারা আছে, বা টেবিলের উপরে উঠা বা খাটের উপরে উঠা আপনি ভাত খেতে গিয়ে পানি ফেলা দিয়ে প্রস্রাব করে দেয়, তো তাদের জন্য নিয়ে আসলাম সেই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা ভাই।
হুম হুম আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ভাই, এটা কত ইঞ্চি হবে এবং কি কি ম্যাটেরিয়াল থাকবে ভাই?
এটা 4 ইঞ্চি হবে ভাই।
কি কি থাকবে এটার মধ্যে ভাই?
এটার উপরে শুধু আপনার এই ফোমটাই থাকবে, ওয়াটারপ্রুফ ফোমটা থাকবে।
হুম হুম
তারপর আপনি যেই কালার বলবেন, আমাদের এখানে 40 থেকে 50টা ডিজাইনের কালার আছে।
হুম হুম আচ্ছা,
আপনি যেই কালারটা বলবেন, যদি আপনি আসতে পারেন অবশ্যই চলে আসবেন আমাদের কারখানাতে, আইসা অনলি 10 মিনিট দাঁড়ায় থাকবেন, মাত্র 10 মিনিট দাঁড়া থেকে আপনার ম্যাট্রেসটা আপনার মনের মতন করে বানিয়ে নিয়ে যাবেন।
10 মিনিট মনের মতো করে তৈরি করে নিবে ভাই।
এই যে ভাই 2 লিটার পানি কিন্তু ঢেলে দিলাম ভাই।
পানি তো ভাই অরিজিনাল পানি তো।
আরে ভাই পানি তো না তো কি ভাই, আপনি লাইভ প্রমাণ না ভাই, পানি। এই যে দেখেন,
হুম বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো পানি অরিজিনাল কিন্তু পানি দেখতে পাচ্ছেন, দেখেন পানি কিন্তু ভিতরে ঢুকতেছে না।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এই যে আমি যখন এই যে
দেখেন দেখেন আমরা কিন্তু লাইভ প্রমাণ দিচ্ছি, দেখেন এই দেখেন পানিটা কিন্তু পড়ে গেল, দেখেন ভিউয়ার্স পানি আছে, প্রস্রাব করলে কোনো সমস্যা আর হবে না।
পানি কিন্তু পড়ে গেল ভাই। এটা কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
কত ভাই কত?
আমাদের পূর্বের রেট ছিল 6500 টাকা, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন একটা 6 ফিট 7 ফিট ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, মাত্র 6000 টাকা।
6000 টাকায় 6 ফিট বাই 7 ফিটে ডেলিভারিও ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 5 ফিট বাই 7 ফিট নিতে চান মাত্র 5000 টাকা, 4 ফিট বাই 7 ফিট নিতে চান মাত্র 4000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, সত্যি
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ম্যাট্রেস।
3000 টাকা ম্যাট্রেস?
100 টাকা আপনি 3000 টাকার ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন।
কি বলেন ভাই? ভাই আপনাদের কাছে orthopedic mattress নাই ভাই?
এই যে ভাই সেই orthopedic, super orthopedic mattress ভাই।
orthopedic ভাই কি কি দিচ্ছেন ভাই এটার মধ্যে ভাই?
এটার পাশে ভাই দুই পাশে দুইটা ফেল থাকবে, মাঝখানে রাবার থাকবে, রিবন্ডেড, যেটাকে আমরা রিবন্ডেড, নিচে আরেকটা ফেল।
এটা ফেল, বুঝলাম ফেল, এটা হচ্ছে রিবন্ডেড, তারপর থাকতেছে আবার ফেল।
আবার অনেকে ভাই চায় যে এক পাশে শক্ত আরেক পাশে নরম, তো তাদের জন্য হচ্ছে যে এটা একটা ফেল দিলাম না, একের ভিতর দুই, 2 in 1 ম্যাট্রেস যেটা, হ্যাঁ, যে অনেকে এক পাশে নরম চায় আরেক পাশে শক্ত চায়, তাদের জন্য এটা।
আচ্ছা হুম আচ্ছা, একের ভিতর দুই, বুদ্ধিমান লোকেরা যা করে নাকি? হুম হুম
মাত্র 9500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, এক পাশে শক্ত এক পাশে নরম।
9500 টাকায়। হুম হুম
আর যদি কেউ এটা নিতে চায় সুপার orthopedic mattress 6 ফিট 7 ফিট মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 10,000 টাকায়। আচ্ছা হৃদয় ভাই, আমি শুনছি যে অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমালে নাকি মেরুদণ্ডের ব্যথা বলে জায়গা ভাই।
সম্পূর্ণ ব্যথা চলে যায়। এই যে আমি আপনাকে লাইভ প্রমাণ দিচ্ছি, এই যে দেখেন, যখন একটা মানুষ যখন আমরা যখন খাটের মধ্যে বেডে যাই তখন আমাদের কিন্তু যত শক্তি কিন্তু আমাদের ব্যাক মানে কোমরে থাকে, তখন আমাদের কোমরটা কিন্তু নিচের দিকে যায় না ভাই।
আচ্ছা কিভাবে ভাই, কিভাবে ব্যথা জায়গা ভাই? হুম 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 আচ্ছা, ব্যাক পেনের ব্যথাটা হুম হুম একেবারে সমান লেভেল।
এই যে দেখেন একদম একদম স্লেম, একদম টাইলসের মতন একদম সমান থাকবে ভাই, একদম মাজা ব্যথা সেরে যায়।
আচ্ছা, এর জন্য মাজা ব্যথা জায়গা।
ডাক্তাররা সাজেস্ট কিন্তু ভাই এটা সুপার orthopedic mattress ভাই, Original super orthopedic mattress চিনার উপায় এটা ভাই।
Super orthopedic. ওকে,
এটার ওয়েট হবে ভাই 50 কেজি ভাই, 50 কেজিরও প্লাস হবে ভাই এটার ওয়েট।
50 কেজি। আচ্ছা, এটা ভাই কিভাবে সাইজ দিবে ভাই? আমাদের ভাইরা তো অনেক বুঝে না,
ভাই এটা আপনি যদি সাইজ না বোঝেন আপনি আমাদেরকে বলবেন, এটা সেগুন কাঠের খাট হলে আমরা সাইজ দিব, বোর্ডের খাট হলে আমরা সাইজ দিব। জাস্ট আপনি কষ্ট করে ভিতর ভিতর মাপটা একটু আমাদের ইনবক্সে করে দিবেন, আমরা আপনার ম্যাট্রেস যত সুন্দর যত দ্রুত সম্ভব আমরা আপনার বাসায় ডেলিভারি করে দেব।
সাইজ দিয়ে দিবেন। আচ্ছা, কয় মিনিট লাগবে সময় ভাই?
মাত্র 10 মিনিট আপনি একটা ম্যাট্রেস কমপ্লিট করে, মাত্র 10 মিনিট ভাই কমপ্লিট হয়ে যাবে, 10 মিনিটে একদম কমপ্লিট হয়ে যাবে।
10 মিনিট ম্যাট্রেস তৈরি হয়ে যাবে ভাই, কমপ্লিট। আচ্ছা, এটা প্রাইসটা যদি আরেকবার বলে দিতেন।
এটা 6 ফিট বাই 7 কেউ নিতে চায় মাত্র 10,000 টাকা, 5 ফিট বাই 7 কেউ নিতে চায় মাত্র 9,000 টাকা, 4 ফিট 7 কেউ নিতে চায় মাত্র 8,000 টাকা, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় মাত্র 7,000 টাকা।
10,000 টাকা। তারপর orthopedic mattress মাত্র 7,500 টাকার মধ্যে ভাই,
মাত্র 7,000 টাকা আপনি একটা সিঙ্গেল ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে প্রত্যেকটা জেলার কুরিয়ার আমরা করে দেবো ভাই।
তাও আবার ডেলিভারি ফ্রি সারা দেশে। আচ্ছা, হুম হুম ভাই কাপড়ের কালার তো দেখাচ্ছেন না ভাই।
কাপড়ের কালার এই যাবে, কাপড়ের রাজ্য ভাই, কত কাপড় দেখবেন ভাই, কত কাপড় দেখবেন। এই যে দেখেন ভাই, এখানে তো আমাদের এই জায়গা স্বল্পতা কম রাখছি, আমাদের গোডাউন আরো কাপড় আছে, অনেক কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে ভাই।
হুম হুম হিউজ পরিমাণ কালার আছে না? হিউজ পরিমাণ আছে নাকি?
এই যে দেখেন ভাই, কাপড় যদি খুইলা দেখায় ভাই, দেখলেই ভালো লাগবে ভাই, দেখলেই ভালো লাগবে ভাই।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কালারের শেষ নাই, দেখেন হিউজ পরিমাণ কালার। দেখেন দেখেন কালার দেখেন, ও ভাই রে ভাই, এটা তো সেই ভাই, সেই অস্থির ভাই, একের ভিতর 10।
ফাইন কালার ভাই, ফাইন কালার, একের মধ্যে 10 ভাই, একের মধ্যে 10, একটা কালার একটা কাপড়ের মধ্যে 10টা কালার আছে ভাই।
আচ্ছা বেশ, চাইলে কিন্তু আপনারা এইভাবে ভিডিও কলের মাধ্যমে কালারগুলো চয়েস করে নিতে পারবেন এবং কোন কালারটা আপনাদের জন্য যায় এই কালারটা কিন্তু আপনারা বেছে নেবেন। খুবই চমৎকার চমৎকার এবং কোয়ালিটিফুল কিন্তু কালার আপনারা নিতে পারবেন ভাই। এরপর কি দেখাবেন ভাই?
এরপরে যেটা দেখাবো, যারা নরম চায়, সারা রাত সারাদিন পরিশ্রম করছে, রাত্রেবেলা একটু আরাম করে ঘুমাবে, তাদের জন্য নিয়ে আসলাম সেই অরিজিনাল রাবার ম্যাট্রেসটা আমরা, original rubber mattress।
হুম হুম আচ্ছা, হুম হুম original rubber mattress কয় ইঞ্চি মোটা হবে ভাই এটা ভাই?
এটা আপনি স্ট্যান্ডার্ড হচ্ছে 4 ইঞ্চি, আপনি 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 9 ইঞ্চি, আপনার যতটুকু মন চায় নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা প্রাইসটা আপ ডাউন হবে নাকি?
এটা শুধু আপনার ইঞ্চির হিসাবে খালি আপনার প্রাইসটা বাড়বে।
ওকে, হুম হুম আচ্ছা, রিবন্ডেরটা তো ভাই অনেক ভালো একটা সুন্দর কালার দেখতে পাচ্ছিলাম ভাই।
তো এটা দেখাই ভাই, আগে একটু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, যদি এটা খারাপ হতো তাহলে কিন্তু এখান থেকে ফেটে যাইতো, এখান থেকে কিন্তু ফাটে নাই ভাই।
ওয়াও, ওকে, হুম ফাটে নাই,
আপনি একটু জুম করে দেখেন ভাই, এখান থেকে কিন্তু ফাটে নাই, আপনি একদম ক্লিন দেখেন, একদম ক্লিন।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন ক্লিন দেখতে পাচ্ছেন। ওকে,
এটা যখন আবার ছেড়ে দেবেন আবার বিদ্যুৎ গতিতে আবার আগের মতন সমান হয়ে যাবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিয়ে দিতেন ভাই।
এটা 6 ফিট বাই 7 কেউ নিতে চায় মাত্র 9,000 টাকা, 5-7 কেউ নিতে চাইলে মাত্র 8,000 টাকা, আর 4-7 কেউ নিতে চাইলে মাত্র 7,000 টাকা, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় মাত্র 6000 টাকা ভাই।
আচ্ছা, 8,000 টাকা। মাত্র 6000 টাকায় ম্যাট্রেস।
ভাই মাত্র 6000 টাকা ম্যাট্রেস ভাই ডেলি।
ভাই সত্যি কি সত্যি? আমি নিজে শুনছি তো ভাই।
ভাই আপনি শুনছেন ভাই, আপনার লাইভ প্রমাণ ভাই, আপনার ভিডিওটা প্রমাণ। আমি যদি মিথ্যা বলে থাকি আপনি অবশ্যই ভিডিওটা আমাকে দেখাবেন।
আচ্ছা, যদি আমাদের বেসটা ক্লেম করে দেন ভাই, অবস্থা কিন্তু খারাপ আছে ভাই।
অবস্থা খারাপ মানে আপনি যে শাস্তি দিবেন সেটাই মাথা পেতে নিব ভাই।
ওকে, তা এরপরে কি দেখাবেন ভাই? ভাই
এরপরে ভাই আমি আমাদের কোয়ান্টিটি গুলা দেখাই যে ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল আপনার মালের স্টক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওরে বাইরে ভাই, স্টক তো দেখি হিউজ পরিমাণ স্টক, রাবারের রাজ্য।
এই যে দেখেন রাবারের রাজ্য ভাই, রাবারের রাজ্য, এখানে সব রিবন, এগুলো সব শুধু আপনাদের জন্য ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটি কিন্তু ম্যাট্রেস তৈরি আছে, এগুলো ডেলিভারি চলে যাবে নাকি?
এখানে সব কমপ্লিট করা আছে, এগুলো সব ডেলিভারি, এগুলো আজকে রেডি করছি।
ওকে,
এই যে দেখেন ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের যেই আপনার ভিতরের কাঁচামালটা, এগুলো হচ্ছে ভিতরের কাঁচামালটা, সব কিছু অ্যাভেলেবেল
আচ্ছা, সবকিছু আছে। আচ্ছা ভাই, আমি তো দেখলাম পোলাফানে বালিশ নিয়ে লাফালাফি করলো ভাই, বালিশের কাহিনীটা কি ভাই একটু বলবেন ভাই?
ভাই। বালিশের কাহিনী আপনার বলতেছি
বালিশ বেশ দেখতে পাচ্ছেন এদেরকে, মানে ভাইদের কাছে কিন্তু আপনার বালিশও নিতে পারবেন। শিমুলতলার বালিশ নাকি ভাই?
ভাই, এগুলো শিমুল তোলার চাইতে বেশি আরামদায়ক ভাই।
শিমুলতলার চেয়েও আরামদায়ক।
শিমুল তোলার চাইতে বেশি আরাম না হলে আপনি আমার বালিশ আমাকে রিটার্ন করে দিবেন ভাই, অবশ্যই রিটার্ন করে দিবেন ভাই।
রিটার্ন করবেন নাকি ভাই? এগুলোর প্রাইস সম্বন্ধে একটু ধারণা দিন ভাই।
মাত্র 400 টাকা ভাই, মাত্র মাথার বালিশ মাত্র 400 টাকা।
400 টাকায়। এইটা ডেলিভারি সিস্টেমটা কি ভাই? এটা ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন ভাই। এটা কি ভাই পোড়া কপালের জন্য কি বাইর করছেন ভাই? ভাই পোড়া কপালের জন্য কি বাইর করছেন?
আসেন ভাই, এই যে আসেন, আসেন ভাই, দেখেন ভাই বালিশের রাজ্য ভাই, বালিশের রাজ্য ভাই।
পোড়া কপালের জন্য কি বাইর করছেন?
কয় হাজার পিস বালিশ নেবেন আপনি, কয় হাজার বালিশ নেবেন ভাই।
কোল বালিশ, পোড়া কপালের জন্য কোল বালিশ। আচ্ছা,
আমাদের বালিশটার ভিতরের যে মেটেরিয়ালস আমি আপনাকে অরিজিনাল অরিজিনাল মাইক্রোফাইবার দ্বারা তৈরিকৃত ভাই, এটা অরিজিনাল মাইক্রোফাইবার দিয়ে তৈরি ভাই।
হুম হুম ফাইবার রেডি না? ওয়াও, হুম
এটা শিমুল তোলার চেয়ে বেশি আরাম হবে, বেশি নরম হবে।
400 টাকার মধ্যেই।
মাত্র 400 টাকা। আর যদি কেউ ফুল বালিশ নিতে চায় মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 400 টাকা, 600 টাকা ভাই।
আর কোল বালিশ ভাই, কোল বালিশ মাত্র 600 টাকায় কোল বালিশ ভাই। এইটা ডেলিভারি সিস্টেমটা ভাই,
এটা যদি কেউ 5 পিস বালিশ নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
5 পিস বালিশ নিলে
সর্বনিম্ন 5 পিস বালিশ কেউ নিলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আপনার অ্যাডভান্স করতে হবে নাকি ভাই?
এটার কোনো অ্যাডভান্স করা লাগবে না, বিনা টাকায় ভাই, আজকে বিনা টাকায় সব দিয়ে দেবো ভাই, অ্যাডভান্স ছাড়া সব দিয়ে দেবো ভাই, অ্যাডভান্স ছাড়া সব দিয়ে দেবো ভাই আজকে।
অ্যাডভান্স করা লাগবে না, বিনা টাকায়। আচ্ছা, সরাসরি যদি আমাদের ভিউয়ার্সরা আপনাদের কারখানা এবং শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাদের হচ্ছে যাত্রাবাড়ি নাইমা, ওইখান থেকে রিক্সা নিয়ে বলবে যে ফরিদাবাদ দোয়েল চত্বর যাবো, রিক্সাওয়ালা আপনাকে সোজা আমার দোকানের সামনে এনে নামাইবো।
ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার যোগাযোগ আসতে পারেন এবং যারা আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বিশেষ করে হৃদয় ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। বেশ, আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।